প্রথম যার লেখা পড়ব তিনি দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন মৈত্রী কথা অ্যাট জিমেল ডট কম এই ঠিকানায়, M A I T R E K A T H A Maitree Katha at Gmail dot com. কিন্তু ডাকযোগেও কেউ কেউ পাঠিয়েছেন। বুধ সকালে আকাশবাণী মৈত্রী প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, আকাশবাণী কলকাতা, আকাশবাণী ভবন, ইডেন গার্ডেন্স, কলকাতা সাত শূন্য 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 এক, পশ্চিমবঙ্গ, ভারত এই ঠিকানায়। পড়ব তাদের চিঠিও। তোমায় আর কতগুলো চিঠি দিলে উত্তর আসবে? যতবার ভাবি আর লিখব না, ঠিক তখনই কোথা থেকে এসে পড়ে তোমার চিঠি। খুলে দেখি মাথা মুন্ডু যাতা লেখা, বুঝতে পারি না। শুধু বুঝতে পারি তুমি আমার চিঠির অপেক্ষায় আছো। কিন্তু কি মুশকিল দেখো, এই নিয়ে পাঁচ পাঁচটা চিঠি লিখলাম, একটিরও উত্তর নেই। আবার অভিমানে যেই বন্ধ করে দেব, অমনি তোমার জলে ভেজা ঝাপসা চোখের চিঠি এসে হাজির। তবে কি চিঠি বেহস্ত হচ্ছে? তা কি করে হয়? আর যা হোক, শ্যামলীর এতে কি বা স্বার্থ আছে, কিছুই তো বুঝে উঠতে পারছি না। রাগ অভিমান ভুলে আবার তরির জন্য লিখলাম, বারবার লিখলাম। এবার উত্তর না এলে আর চিঠি লিখব না। চিঠিটা শ্যামলীকে দিয়ে দুজনে বেশ জমিয়ে গল্প করলাম। অদ্ভুতভাবে লক্ষ্য করছি শ্যামলীর যেন কোনো তাড়া নেই। ক্যান্টিন থেকে বেরিয়ে শ্যামলীকে বাসে তুলে দিয়ে বিল দিতে এসে দেখি ক্যান্টিনের দাদা শ্যামলীর ব্যাগটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, তাড়াহুড়োয় ম্যাডাম ছেড়ে গিয়েছেন। আমি বললাম, দিন, আজ তো আর উপায় নেই, কাল দিয়ে দেব। বাড়ি ফিরে কি মনে করে শ্যামলীর ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ। অতি যত্নে একের পর এক তরিকে লেখা চিঠি। শুধু কি তাই, তরির চিঠিও সযত্নে উত্তরের অপেক্ষায়। পরদিন শ্যামলীকে ব্যাগটা ফিরিয়ে দিতে গিয়ে বললাম, কেন তুই এমনটা করলি? ও অস্ফুট স্বরে বলল, আমিও যে তোকে। উড়ো চিঠির এমন করুণ পরিণতি দেখে আমি বাক্যহারা। শুধু বললাম, তার হয় না রে শ্যামলী। দেবীপ্রসাদ মণ্ডল লিখেছেন কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।